সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আমি মোয়া মাছ কাটা, বাছা এবং রাইস কুকারে রান্না করা দেখাবো। প্রথমে এই মাছগুলোকে একত্রিত করে নিন। তারপরে এরকম একটা জালির মধ্যে মাছগুলো রাখেন। রাখার পর নলকূপের পাড়ে বা পানি যেখানে আছে সেখানে নিয়ে যেয়ে এভাবে মাখা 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 করে মাছগুলো পরিষ্কার করুন। ভয় করবেন না, মাছ নষ্ট হবে না। এভাবে ধৌত করলে 80% মাছের পেট বেরোবে। বাকি যেগুলো থাকবে সেগুলো বড় একটা চালনের মধ্যে নিয়ে বিছিয়ে বিছিয়ে উকুন যেভাবে টেপ দেয় দেখেন ওরকম করে করে টেপ দিয়ে দিয়ে এরকম করে টিপি মারে মেরে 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 পরিষ্কার করে নেন। পরিষ্কার করার পর পুনরায় আবার মাছগুলো সুন্দরভাবে আপনারা ধুয়ে নেবেন। এই দেখেন কিভাবে আমি টিপছি দেখেন। হ্যাঁ, পরিষ্কার করে ধুয়ে নেন, করে টিপে নেন। টিপে নেওয়ার পর মাছগুলো সুন্দরভাবে আবার ধুয়ে নেবেন, পরিষ্কার করে নেবেন। আবার নেওয়ার পর মাছে দেওয়া যতগুলো উপকরণ লাগে সবগুলো উপকরণ মিশ্রিত করে রাইস কুকারে তুলে দেন। 15 মিনিট পর নামিয়ে দেখেন ঠিক এরকম তরকারি হচ্ছে। দেখেন দেখেন কত সুন্দর রান্না হচ্ছে, চমৎকার রান্না, তাই না?